আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন সালমাত্র শেখ?
জি, আলহামদুলিল্লাহ। বলেন, প্রশ্ন বলেন।
শেখ, আমি বলছি কলকাতা থেকে, বাড়ি মালদা জেলা, থানা মানিকচক। বলছিলাম শেখ, আমরা যে মানে যে কোম্পানিতে আছে, আমাদের এখানে সব উর্দু ভাষী, এরা সবাই বেরেলভি মাযহাবের অনুসারী। তো এরা তারাবি, খতম তারাবি পড়াচ্ছে, তো তাদের পিছনে কি আমরা সালাত হবে? এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়াচ্ছে।
খতম তারাবিতে কি সমস্যা? আপনার সমস্যাটা কোথায়?
সমস্যা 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 খতম তারাবি মানে খুবই স্পিডে পড়ছে, আমরা মানে সিজদার উপরে যেতে পারছি না, তারাই উঠে যাচ্ছে।
খতম খতম করলে যে স্পিডে পড়তে হবে এটা তো নয়। খতম তো সৌদি আরবে হচ্ছে, হ্যাঁ, অনেক মসজিদ হারমাইন শরীফাইনে হচ্ছে খতম, অনেক জায়গায় হচ্ছে খতম, ইন্ডিয়া বাংলাদেশে অনেক মসজিদ আহলে হাদিস মসজিদেও হচ্ছে, কিন্তু তার ধীর স্থির ভাবে পড়ছে। তারা যদি এমন ভাবে পড়ে যে তাদের তেলাওয়াতের শব্দগুলি সুস্পষ্ট নয়, বোঝা যাচ্ছে না যে কি শব্দ উচ্চারণ করলো, তাহলে এই রকমের সালাত পড়া জায়েজ নয়, এরকমের তেলাওয়াতও জায়েজ নয় এবং তাদের সাথে তারাই পড়াও জায়েজ নয়। জি। আর বড় শিরকি আকীদার যদি হয় তাদের পিছনে ইক্তেদা করে সালাত পড়া জায়েজ নয়। সুতরাং নিজে পড়বেন, নিজে পড়বেন, বা দু চারজন যারা আছেন সহি আকীদা মানহাজের, তারা আপনারা জামাত করে পড়বেন।